আমরা প্রতিটা মেয়েরাই বিয়ের পর সংসার জীবনে পা রাখার পর আমাদের প্রথম সঙ্গী হয় কিচেন রুম। দেখা গেছে কিচেন রুমে আমাদের বেশিরভাগ সময় দিতে হয়, আর সেই কিচেন রুম যদি সাধ্যের মধ্যে সুন্দর পরিপাটিভাবে সাজানো গুছানো থাকে তাহলে দেখা গেছে সেই কিচেন রুম দেখে মন ভালো হয়ে যায় আর সেখানে সময় কাটাতে ভালো লাগে। দেখবেন কিচেন রুম যদি পরিপাটি থাকে আর কাজের সময় হাতের কাছে সব কিছু থাকে তাহলে দেখা গেছে কিচেন রুমের কাজগুলো সহজ হয়ে যায় আর পরিবারের জন্য মজার মজার রান্না করতেও ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Diba & Azan's Mom চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি ডেইজি। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আমার ছোট্ট পরিবারের দুই ছানাপোনাকে নিয়ে আলহামদুলিল্লাহ বরাবরের মতো ভালো আছি। আজকের ব্লগটা আমি আমার কিচেন রুম থেকে শুরু করেছি। আজকে আমি আমার সাধ্যের মধ্যে কিচেন রুমটা কিভাবে পুরাতন নতুন জিনিস দিয়ে সাজিয়েছি সেটাই আমি আপনাদের মাঝে শেয়ার করেছি। আশা করি আমার আজকের ব্লগটা আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওর শুরুতে দেখতে পেয়েছেন আমি আমার ওয়ালের এক সাইডে চামচ, ছুরি আর অন্যান্য যা কিছু রাখার জন্য হ্যাঙ্গিং করেছি, সেখান থেকে আমি সব কিছু নামিয়ে সিনে রেখে নিয়েছি। তারপর সাইডে টাইলস খুব সুন্দর করে সাবান পানি দিয়ে আমি পরিষ্কার করে মুছে নিয়েছি। এরপর আমি আমার শখের চুলাটা পরিষ্কার করে নিয়েছি। আমার ভিডিও যারা শুরু থেকে দেখেছেন তারা সবাই জানেন আমার চুলা আমি নিজেই পরিষ্কার করে নিই। আমি কিন্তু এই কাজে হেল্পিং হ্যান্ডের সাহায্য নেই না, কারণ এর আগে আমি হেল্পিং হ্যান্ড দিয়ে আমার চুলাটা পরিষ্কার করে নিতাম, কিন্তু আমার মনের মতো পরিষ্কার হতো না। আর আমি যেহেতু সংসারের বাহিরেও সময় দেই, তাই দেখা গেছে চুলাটা পরিষ্কার করার সময় সেভাবে আমি পেতাম না। তো এর জন্য আমার চুলার কিছু অংশ নষ্ট হয়ে গেছে।
তো এই দিক থেকে আমি চুলাটা পরিষ্কার করে নিয়েছি, আর তার সাথে চুলার আশেপাশের খালি জায়গাটা সুন্দরভাবে পরিষ্কার করে মুছে নিয়েছি। আর আমি যে সিনে চামচ, ছুরি, কাঁচি যা কিছু রেখেছি সব কিছু এক এক করে ধুয়ে নিয়েছি। তারপর আমি আমার সেই আগের জায়গায় চামচ, ছুরি, কাঁচি যা প্রয়োজনীয় জিনিস আছে সব কিছু রেখে নিয়েছি। আর এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার কিচেন রুমের আরও একটা শখের জিনিস, আমার শখের ক্যাবিনেট। তো আমি এখানে আমার যত ধরনের মশলার জার আর আচারের জার যা কিছু আছে সব কিছু রাখি। তো এটাও আমি সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। তো সব কিছু পরিষ্কার করার পর আমি আমার চুলাটা সেটিং করে নিয়েছি। আর তার সাথে চুলার পাশে যে খালি জায়গাটা আছে সেখানে আমি কিচেন র্যাকটা রেখেছি। তো কিচেন র্যাকটা আমি আমার মনের মতো করে গুছিয়ে নিয়েছি। কিচেন র্যাকের উপরে অংশে আমি কিছু কাচের জার রেখেছি। তো এগুলো ছিল কফির জার। তো আমি এই জারগুলো রিসাইকেল করে এগুলোতে বিভিন্ন ধরনের মশলা রেখেছি। তো হাতের কাছে যে মশলাগুলো দরকার, যেমন এলাচ, দারচিনি, লং, গোলমরিচ, এগুলো রেখেছি। আর দেখতে পাচ্ছেন র্যাকের নিচের অংশে আরও তিনটি কাচের জার রেখেছি। তো সেগুলোতে আছে গুঁড়া দুধ, চিনি আর চা। আর তার পাশে রেখেছি স্পাইস বক্স। তো সেটাতে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ রেখেছি। আর দেখতে পাচ্ছেন উপরে র্যাকের এক অংশে আমি একটা মানি প্লান্ট রেখেছি। আর এতে করে কিন্তু কিচেন র্যাকের সৌন্দর্য আরও বেড়ে গেছে। তারপর কিচেন র্যাকের যে পাশে খালি জায়গাটা ছিল আমি সেখানে আমার তেলের জার রেখেছি। আর সেটা আমি একটা প্লাস্টিকের ঝুড়ির উপরে রেখেছি যাতে করে তেল সরাসরি টাইলসে না লেগে যায়। আর তার পাশে আমি একটা প্লাস্টিকের জার রেখেছি, আর সেই জারে আমি ছোট চামচগুলো রেখে নিয়েছি। আর আমার সিনের দুই পাশে যে খালি জায়গাটা ছিল তার পাশে আমি ডিশ র্যাক রেখেছি, আর আরেক পাশে চামচ হোল্ডার রেখেছি। তো সেটাতে আমি বিভিন্ন ধরনের চামচ, তারপর হচ্ছে ডাল ঘুটনি, ছুরি, তো এগুলি রেখেছি। আর চামচ হোল্ডারের এক পাশে আমি একটা প্লাস্টিকের ঝুড়ি রেখেছি, আর সেটাতে আমি দেখা গেছে কাপ গ্লাস ধুয়ে রেখে দেই।
আর চুলার নিচের অংশে যে খালি জায়গাগুলো ছিল সেটাতে আমি একটা প্লাস্টিকের ঝুড়ি রেখেছি পেঁয়াজ, রসুন, আলু রাখার জন্য। আর তার পাশে আরও একটা ঝুড়ি আছে, সেটাতে আমি কিছু হাঁড়ি পাতিল রেখেছি। আর সিনের নিচেও কিন্তু একটা খালি জায়গা আছে, সেখানে আমি আরও একটা প্লাস্টিকের ঝুড়ি রেখেছি। আর সেই ঝুড়িতে আমি পলিথিন গুছিয়ে রেখেছি যাতে করে কাজের সময় হাতের কাছে পাওয়া যায়। আর তার পাশে ওয়াল ঘেঁষে আমি শিলপাটা রেখেছি। আর আমার কিচেন রুমের উপরে দুইটা তাক আছে, তো সেগুলোতে আমি আমার প্রয়োজনীয় বড় বক্স রেখেছি। আর সেটাতে আমি ডাল, তারপর চিনি, তারপর হচ্ছে চাল, আটা এগুলি রেখে নিয়েছি। তো আমার অনেক প্রিয় আপুরা আছেন যারা অনেক সুন্দর করে তাদের কিচেন রুম গুছিয়ে নিয়েছে। আর আমি আমার সাধ্যের মধ্যে আমার কিচেন রুমটা যেভাবে গুছিয়েছি ঠিক সেইভাবে আমি আমার ভয়েসের মাধ্যমে উপস্থাপন করেছি। এরই মধ্যে আমি আমার কিচেন রুম গুছিয়ে নিয়েছি আর চেষ্টা করেছি আমার ছোট্ট কিচেন রুমটা পুরাতন নতুন জিনিস দিয়ে গুছিয়ে নিতে। তো এই ছিল আমার ছোট্ট কিচেন রুমের kitchen tour. তো জানি না আমার kitchen tour ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আজকের kitchen tour ব্লগটা আমি এখানেই শেষ করে নিচ্ছি। আবার হাজির হব নতুন আরও একটি ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।